আমরা উস্তাদ কোন মাল নেওয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আবারও মিশরি থেকে দারুণ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আসছি একদম থ্রি পিসের কালেকশন। এর আগে যেগুলো ভিডিওর মাঝে ছিল ওগুলো সব শেষ হয়ে গেছে, একদম নতুন আবার আনকমন নিয়ে চলে আসছি। কি জন্য আমাদের কালেকশন এক পিস করে, তো এই কারণে আমরা ওই একবার ভিডিওর একবারই শেষ হয়ে যায় একদম।
আচ্ছা, যা শেষ হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে পুরাটা জুড়ে কাজ করে।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, একদম অরিজিনাল এমব্রয়ডারি কাজ করা। দেখেন নিচে কাজ আছে, গলায় কাজ আছে। হ্যাঁ একদম সুতি, রুন্নাও সুতি।
এটা সুতি, ওড়নাটা কি সুতি?
হ্যাঁ রুন্নাটা দেখুন কত বড়, অনেক বড়, একদম এমব্রয়ডারি কাজ করা রুন্নার ভিতরে আছে।
আচ্ছা, অনেক বড় একটা ওড়না, ওড়নাতে কাজ করা আছে, ঠিক আছে। এখানে প্রচুর কালেকশন আছে, ভাইয়া একটা একটা করে আপনাদেরকে দেখাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই দেখেন এটা মেরুন কালারের ভিতর, অনেক সুন্দর।
এই যে মেরুন কালারের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি জন্য মিশরের থ্রি পিসের কালেকশন খুবই অল্প আছে, যেটা দেখবেন এক পিস করে, বেশি না, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অল্প আছে, এক পিস করে দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো একদম অফার মূল্যে থাকবে, একবারে ধামাকা একটা অফার থাকতেছে মাত্র 600 টাকা পিস।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেটাই নিবে ভাইয়া 600, তাই না?
হ্যাঁ যেটা নেবেন 600 টাকা।
এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 600 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এগুলো কিন্তু একবারে লং ঝোলে দিয়ে স্টার করে আপনি হাতার জন্য কাজ আছে, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, ঠিক আছে।
দেখেন কত সুন্দর,
দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে আমি একদম ফ্রি সেলিং। আর এটার সঙ্গে আছে একদম সিল্কের রুন্না, রুন্নাটাও একদম অনেক বড়।
সিল্কের ওড়না, আচ্ছা এটার সাথে সিল্ক, অনেক বড়,
একটা থ্রি পিসের কিন্তু রুন্না যদি ভালো না হয়, সুন্দর না হয়, তাহলে কিন্তু ওই থ্রি পিসের কোনো মান নাই। একটা থ্রি পিস রুন্নার জন্য সৌন্দর্য আর ভালো লাগে দেখতে।
একদম বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
অনেক বড় রুন্না, সবগুলোর সঙ্গে বড় রুন্না, শুধু আনসেটিং মাল, মানে একটা যেরকম একটা কালারের দেখবেন 6টা করে সেটিং হয়, এরকম 6টা করে সেটিং নাই, এক পিস করে, এই কারণে আনসেটিং।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এটা আরো দেখেন, এটা আরো ওয়াও কত সুন্দর, এটা আরো একদম আনকমন।
দেখেন
খুবই দ্রুত অর্ডার করতে হবে, মিশোতে যদি থ্রি পিস নিতে চান তাহলে খুবই দ্রুত অর্ডার করতে হবে,
আনকমন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
দেরি করলে কিন্তু দিতে পারবো না।
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। এই যে কাজ করা, প্রত্যেকটাই কাজ করা,
একদম সেরা মানে কালেকশন, প্রত্যেকটার ভিতরেই কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, আড়ি সুতার কাজ আছে, মানে সবগুলোর ভিতরে কম বেশি যেটা হোক কাজ আছে।
আড়ি সুতার কাজ আছে।
এটা থাকতেছে পিওরের রুন্না, একদম পিওর জর্জেট।
এটা থাকছে পিওরের মধ্যে। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা।
ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, ডেলিভারি চার্জ
আর এই জামাগুলো থাকছে মাত্র 600 টাকা।
মাত্র 600,
600 টাকায় আপনারা এই জামাগুলো পেয়ে যাবেন।
মানে 1200 থেকে 1000 টাকা আমরা সর্বনিম্ন সেল করি, 1200 থেকে 1000। একদম আমরা এমন অফার মূল্যে দিয়ে দিলাম মাত্র 600।
600, যেটাই নেবেন অনলি 600 টাকা।
এই দেখেন কত সুন্দর রুন্না, একদম বিশাল বড় রুন্না, অনেক সুন্দর, মানে জামাতের রুন্নাটাই বেশি সুন্দর আরো।
যার যেটা ভালো লাগবে, অনেক সুন্দর, বেশি সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম 150।
যার যে কয় পিস লাগে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবেন,
সমস্যা নাই, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় 5টা 6টা 10টা নিতে পারবেন।
নিতে পারবেন।
এ ভাই বাদাও না, বাদাও না,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে আপনাদের জন্য, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এই কালারটা দেখেন, এই পুরাটাই কিন্তু এমব্রয়ডারি করা, এখানে কাজ ছাড়া কোনো জামা নাই, প্রত্যেকটাতেই কাজ করা রয়েছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। অনেক সুন্দর। যারা আমাদের রেগুলার কাস্টমার তারাও কিন্তু জানেন যে আমাদের এটা থ্রি পিসের ভিডিও যেটা দিচ্ছি ওটা এক পিস করেই, মানে রিপিট আর কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, একদম এক পিস করে আপনার থ্রি পিসের আমরা কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা পিস।
হ্যাঁ, 600 টাকায় পেয়ে যাচ্ছেন। না, মাত্র 600-তে, মাত্র 600। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অনলি 600 টাকাতেই পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর কাজ, এগুলো আড়াই সুতার কাজ করা আছে।
দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা,
দেখেন কত সুন্দর ওড়নাগুলো দেখেন। এগুলো থ্রি পিস আপনি সবাই ইউজ করতে পারবেন, একদম ফ্রি সাইজ, সবার জন্য একদম পারফেক্ট হবে।
ফ্রি সাইজ,
কালারগুলো দেখেন একদম আনকমন আনকমন কালার। এরকম করে নিয়ে স্ক্রিনশট দিবেন, দিয়ে খুবই দ্রুত পাঠিয়ে দিবেন।
কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানে কালেকশন, একদম ভিআইপি কালেকশন যেটা বলে। এই দেখেন এটা আপনার আড়াই সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা, অনেক সুন্দর সিকোয়েন্স করা, আড়াই সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, মাত্র 600।
এই দেখেন এটার ওড়নাটা দেখেন আরো ভিআইপি।
অনেক সুন্দর। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে রানী গোলাপ কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর লাগছে, পাওয়া যায় না, অনেক সুন্দর।
দেখেন এগুলো কালার কিন্তু তেমন একটা আসে না, এগুলো কালার তেমন একটা পাওয়া যায় না। দেখেন কত সুন্দর, আরো এটা খুবই উজ্জ্বল কালার।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
দেখেন এইভাবে সবগুলো এভাবে খুলে দেখালে হয় কি ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এই কারণে সবই ওইভাবে খোলানো দেখা যায় না।
যার যেটা লাগবে। হ্যাঁ, ওই যে ব্ল্যাক কালারটা একটু দেখান ভাইয়া, অনেক সুন্দর।
এই যে দেখেন আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
ওই যে ব্ল্যাক কালারটা আমরা একটু দেখবো, ব্ল্যাক আর এই যে এই কালারটা দেখে তারপর শুধু কালারগুলো দেখায় দেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না ফুল পাঁচ হাত, ওড়নাগুলো অনেক বড়, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
অনেক বড় রুন্না, একদম বড়, বিশাল বড় রুন্না,
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, 3 পিস।
মানে থ্রি পিস, যেটা কালার মানে থ্রি পিস। হ্যাঁ মাত্র 600 টাকা,
এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর,
একদম ভিআইপি কালার। কালারও যেরকম স্ট্যান্ডার্ড, কাজও এরকম অনেক সুন্দর কাজ।
হ্যাঁ অনেক সুন্দর।
এই যে কালারটা দেখেন
এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 600, 600 টাকা এরকম অফার কেউ দিতে পারবে না।
দ্রুত অর্ডার করতে হবে, এই কারণে কেউ দিতে পারবে না, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
দেখেন
এখন শুধু কালার দেখান ভাইয়া, তাছাড়া অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন অনেক সুন্দর, এত এত কালার, এত ডিজাইন আছে, আপনারা যেটাই নেবেন এখান থেকে 600 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান নিতে পারবেন।
এই দেখেন এগুলো কালার আছে, আপনি চাইলে পাশাপাশি সমস্যা নাই, এগুলো কালার আপনি স্ক্রিনশট দিয়ে দিয়ে চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
এই যে এগুলো সবই কিন্তু কালার দেখতে পারবেন, যারা নেবেন শুধু তারাই নক দিবেন। এটা হচ্ছে মিশরি কালেকশন।
দেখেন এটা একটু খুলে দেখায়, এটা দেখেন কত সুন্দর,
এই যে লাস্ট আমরা আরেকটা দেখব, এই যে কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এর সঙ্গে ওড়নাটা দেখেন, একদম সিল্কের ওড়না দেওয়া আছে।
এটার সাথে ওড়নাটা কিন্তু দেওয়া আছে সিল্কের মধ্যে, অনেক সুন্দর। ঠিক আছে, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।